আমার অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীরা পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, এবার পালা সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীদের। সিক্স সেমিস্টারের ডিএসসি পেপারের পরীক্ষা হচ্ছে 23শে জুলাই। তো আমি সাজেশান তো দিয়েছি আগেই, কিন্তু চতুর্দিক থেকে অসংখ্য ছাত্রছাত্রী আমাকে ফোন করে বলছে, স্যার সাধারণ রঙ্গালয়টা, নাট্যসাহিত্যের রঙ্গালয়ের ভূমিকাটা একটু যদি উত্তর নিয়ে একটু ভিডিও করা হয়। সেই জন্যে আমি তাদের কথা ভেবে আমি উত্তরটা তৈরি করলাম। তৈরি করে তোমাদের ভিডিও আকারে তোমাদের কাছে উপস্থাপন করলাম। দেখো, এটা থেকে হয়তো কি উপকার তোমরা পেতে পারো। যদিও আমার সাজেশানে সাধারণ রঙ্গালয়টা ছিল না, কিন্তু এখন আবার দিয়ে দিলাম রঙ্গালয়টা, তোমরা করে নেবে। রঙ্গালয়টা 5 নম্বরের কোশ্চেনে হয়তো পড়বে, 10 নম্বরে সচরাচর আসবে না, তবুও তৈরি করে রাখো। আমি 5 বা 10 যাতেই পড়ুক এমনভাবে তৈরি করা আছে, তোমরা লিখতে পারবে। যাই হোক, আমি সরাসরি কোশ্চেনের মধ্যে প্রবেশ করছি। দেখো, বাংলা নাট্য সাহিত্যে রঙ্গালয়ের ভূমিকা বিশ্লেষণ করো। উত্তরটা দেখো, বাংলা নাটক রচনার সূত্রপাত হয় সংস্কৃত ও ইংরেজি নাটকের অনুবাদের মধ্য দিয়ে। 19 শতকের দ্বিতীয়ার্ধ থেকেই বাংলা নাটক ও রঙ্গালয় পরস্পর সম্পর্কে আবদ্ধ হয়ে এগিয়ে চলতে থাকে, কারণ রঙ্গালয় এবং নাট্যশালার সাথে নাটক রচনার সূত্রটি অঙ্গাঙ্গিভাবে জড়িত। 1795 খ্রিস্টাব্দে হেরাসিম লেবেডেভ কলকাতায় প্রথম নাট্যশালা নির্মাণ করেন, যার নাম বেঙ্গলি থিয়েটার। তিনিই সর্বপ্রথম দেশীয় নটনটী ও বাদ্যযন্ত্রের সাহায্যে বাংলা নাটকাভিনয়ের সূচনা করেন। ডিসগাইজ এবং Love is the best doctor নামক দুটি ইংরেজি নাটকের বাংলা অনুবাদ করিয়ে অভিনয় করান। এই অভিনয় দেখার জন্য প্রচুর দেশীয় ও ইংরেজ দর্শকের সমাগম হয়েছিল। এরপর থেকেই নাট্যমোদীরা জানতে পারেন যে যাত্রা ছাড়াও আরও একটি বিনোদন ব্যবস্থা রয়েছে। এরপর লেবেডেভকে অনুসরণ করে অনেক ধনী জমিদার নিজের বাড়িতে শখের নাট্যালয় তৈরি করেন এবং নাট্যকারদের উৎসাহিত করেন নাটক রচনায়। সাধারণ রঙ্গালয় প্রতিষ্ঠিত হয় 1872 সালে, যার নাম ন্যাশনাল থিয়েটার। এটিই বাংলার প্রথম সাধারণের জন্য রঙ্গালয়। তার আগে 1831 সালে প্রসন্ন কুমার ঠাকুর তার নারকেলডাঙ্গার বাড়িতে হিন্দু থিয়েটার প্রতিষ্ঠা করেন। 1835 সালে নবীনচন্দ্র বসু তার শ্যামবাজারের বাড়িতে হিন্দু থিয়েটার প্রতিষ্ঠা করেন। নগেন্দ্রনাথ ঠাকুর তৈরি করেন ওরিয়েন্টাল থিয়েটার। প্যারীমোহন বসু তৈরি করেন জোড়াসাঁকো থিয়েটার।
1857 সালে আশুতোষ দেব তার বাড়িতে নাট্যশালা প্রতিষ্ঠা করে নন্দকুমার রায়ের লেখা অভিজ্ঞান শকুন্তলা নাটকের অভিনয় করান, যা সারা বাংলায় যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছিল। 1857 সালে রামজয় বসাকের বাড়ির নাট্যশালায় রামনারায়ণ তর্করত্নের কুলীন কুলসর্বস্ব নাটকের অভিনয় হয়। পরবর্তীকালে কালীপ্রসন্ন সিংহের বিদ্যোৎসাহিনী রঙ্গমঞ্চ, পাইকপাড়ার বেলগাছিয়া নাট্যশালা, বহুবাজার বঙ্গ নাট্যালয়, শ্যামবাজার নাট্য সমাজ প্রভৃতি শখের নাট্যশালাগুলি বাংলা নাটক রচনাকে উৎসাহিত করে। বেলগাছিয়া রঙ্গমঞ্চ এই কারণে স্মরণীয় হয়ে থাকবে যে এই রঙ্গালয়কে কেন্দ্র করেই নাট্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাব ঘটে। শিবনাথ শাস্ত্রী এই প্রসঙ্গে লিখেছেন যে এই নাট্যালয় বঙ্গ সাহিত্যে এক নবযুগ আনিয়া দিবার পক্ষে উপায়স্বরূপ হইল। এইভাবেই বাংলা নাট্যশালাগুলি প্রতিষ্ঠিত হয়ে নাট্যকারদের নাটক রচনায় উৎসাহিত করে। বাংলা নাট্যকার তারাচরণ শিকদার, বাংলা নাটকে হবে এটা, বাংলা নাটকে তারাচরণ শিকদার, রামনারায়ণ তর্করত্ন, যোগেন্দ্রচন্দ্র গুপ্ত, হরচন্দ্র ঘোষ, কালীপ্রসন্ন সিংহ প্রমুখদের মতো খ্যাতিমান নাট্যকারদের আবির্ভাব ঘটে এই নাট্যশালাগুলিকে কেন্দ্র করেই। তাই বলা যায় বাংলা নাট্য সাহিত্যে রঙ্গালয় যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। আচ্ছা দেখো, একটু আমি মনে হচ্ছে ভুল বলে ফেলেছি, এখানটা একটু গোলমাল হয়েছে। এটা হচ্ছে ওই দেখো, ওই যে বলেছে কি না নন্দকুমার রায়ের লেখা অভিজ্ঞান শকুন্তলম, এইখানটাই হিন্দু থিয়েটার 1835 সালে নবীনচন্দ্র বসু তার শ্যামবাজারের বাড়িতে নাট্যশালা নির্মাণ করেন, কিন্তু নাট্যশালাটার নামটা এখানে নামটা নেই, এখানে হিন্দু থিয়েটার লিখে দেওয়া হয়েছে, কিন্তু হিন্দু থিয়েটার নয়। নাট্যশালার বাড়িতে এই শ্যামবাজারের বাড়িতে নাট্যশালা তৈরি করেন, এটা করবেন, নাট্যশালা তৈরি করেন বা প্রতিষ্ঠা করেন। আচ্ছা, এবারে তোমাদেরকে বলি, এই প্রশ্নটা তোমরা মুখস্থ করবে, কারণ আমি সাজেশানে না দিলেও এটা এখন সাজেশানে দিলাম, তোমরা করে নেবে। এটা এখন বলছি তোমরা করবে, কারণ এটা অনেকেই বলছে নাকি খুবই ইম্পর্টেন্ট। তবে পড়লেও অসুবিধের কিছু নেই, 5 বা 10-এ যাতেই পড়ুক তোমরা এটাই লিখবে। আর শেষে বলি, এখনও যারা আমার নোট নাওনি, তাড়াতাড়ি নোটের জন্য খুব শীঘ্রই যোগাযোগ করো। আমি আমার নোট PDF আকারে রেডি করা আছে, তোমরা যখন চাইবে তখনই পেয়ে যাবে।